আজ ২১ সেপ্টেম্বর ২০২৫, দৈনিক সমকালের প্রধান শিরোনাম। মধ্যরাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবন ঘেরাও, পরশু কোটায় ভর্তি কার্যক্রম স্থগিত। বাংলাদেশের সরকারি ক্রয়ের পূর্ণাঙ্গ তথ্য প্রকাশের পরামর্শ যুক্তরাষ্ট্রের। রোহিঙ্গাদের স্বেচ্ছায় প্রত্যাবর্তনেই সংকট সমাধান হতে পারে, শফিকুল আলম। লঙ্কানদের হারিয়ে সুপার ফোর শুরু বাংলাদেশের। হাজার কোটি টাকার মালিকরা এখন দৌড়ে বেড়াচ্ছেন, অর্থ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে, হাসনাত আবদুল্লাহ। দুর্গাপূজায় ২৯ জেলাকে ঝুঁকিপূর্ণ চিহ্নিত করল সম্প্রীতি যাত্রা। সরকারি কর্মচারীদের প্রশিক্ষণ ভাতা বাড়ল ৪২% পর্যন্ত। স্বৈরাচার পালিয়ে গেছে, কিন্তু অদৃশ্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, তারেক রহমান। শরতের ভোরে পঞ্চগড় জয়পুরহাটে কুয়াশা, শীতের আমেজ।